এইটা হলো তার থেকে একটু পুরনো, আগের। এখানে আতিউর রহমান এবং ফজলে কবির দুইজনের ছবি দেওয়া আছে। এই ছবির পিছনে আর নতুনটার পিছনে একটু কাহিনী, যেমন আপনার এইটা দেওয়া আছে গরুর গাড়ি, পুরনোটা যেটা সেটাই গরুর গাড়ি টেনে নিয়ে যাচ্ছে মানুষকে আর কি, আর বর্তমানটা হলো গরুর গাড়ি ঠেলা লাগতেছে, এরকম একটা বিষয় যে দুইটার ছবিটা গরুর গাড়ি ঠেলতে হচ্ছে আর আগে গরুই টেনে নিয়ে যাচ্ছিল। এই ছবিটা একটু উল্টাপাল্টা করে দিয়েছে, একই ছবি কিন্তু একটু উল্টাপাল্টা করে দিয়েছে। এইগুলা এগুলোও এখনও সচরাচর চলে, আমাদের হাতে প্রতিনিয়তই দুই একটা আসে। আর এটা হলো তারও আগের, এখানে দুইটা আছে নোট, একটা অনেক বড় সাইজের যেটা প্রথম ছিল, আর তারপরেরটা হলো ছোট। তারপরে নোটটাকে ছোট করে দেওয়া হয়েছে, কেন করছে আমি জানি না, বাট বড়টা অনেকটা প্রিমিয়াম, আমার কাছে কেমন জানি ভালো লাগে বড় নোটটা ধরতেই মনে হয় যে না আমি একটা বড় সাইজের একটা নোট ধরছি, এরকম একটা লাগে। এই যে এখানে সংসদ ভবনের ছবি দেওয়া আছে। আমি দুইটার নোটের কন্ডিশন ভালো আর দুইটার নোটের কন্ডিশন একটু খারাপ। বাঘা মসজিদের ছবি দেওয়া আছে রাজশাহীর, দুইটার সবগুলোর পিছনেই বাঘা মসজিদের ছবি দেওয়া আছে। আর সংসদ ভবনের ছবি দেওয়া আছে সামনে। এটা দুই হাজার তিন সালের এই যে নোটটা, কন্ডিশন অনেক মোটামুটি ভালোই, দুই হাজার তিন সালে। এটা এবার সাল দেয়া নেই কোনো।